আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের পছন্দের সাত রং টুতে চলে আসছি ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকে বড়দের ঈদ কালেকশন দেখাবো, থ্রি পিস না? এগুলোর সাইজ কত হবে? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে আবার চৌত্রিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন।
চৌত্রিশ পর্যন্ত।
সরি, আটত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, তো চলেন দেখিয়ে দিই এক এক করে প্রত্যেকটা ঈদের জন্য কালেকশন, একদম নতুন নতুন। ভিউয়ার্স, এখানে একটা জিনিস একটু বলি, যেমন এই ডিজাইনটা, এই ডিজাইনটা না মার্কেটে অনেক কপি আছে, বাট আজকে আমরা অরিজিনালটা দেখাবো। এটা আপনাদের মূল তফাৎটা কাপড়ে, এটাও আজকে আমরা ডিটেলসে বলে দিব। তার আগে এটা দিয়ে শুরু করি। সাত রঙের কালেকশনগুলো আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাবেন, বাট প্রাইস রিজনেবল, কোয়ালিটি অনুযায়ী প্রাইস রিজনেবল। যেমন এটার ফ্যাব্রিক্সটা ভিউয়ার্স, এটার ফ্যাব্রিক্সটা যদি এরকম হতো যে ভিডিওর মধ্যে আপনাদের ধরে বোঝানোর উপায় থাকতো তাহলে বুঝতে পারতেন।
হুম
মানে এত সফট একটা ভেলভেটি টাচ আছে। এটা মূলত আফগান সিল্ক বলে, হ্যাঁ, আফগান সিল্ক আর জিমিচুর মধ্যে তফাৎ আছে। জিমিচু ফুলে থাকে, বাট আফগান সিল্কটা দেখেন খুব শাইনিং হয়, বাট জিমিচুর মতো ফুলে থাকে না। যেভাবে রাখবেন ওভাবে থাকবে। জামাটা আগে একটু দেখেন, হ্যাঁ জামাটা একটু দেখাই। জামার স্লিভসটা দেখেন, স্লিভসের ভিতরে ফুল ইনার করা কিন্তু, হ্যাঁ, এবং কাজের ফিনিশিংটা দেখেন এত সুন্দর, এত সুন্দর। আর স্পেশালি এটার যে কালার ভিউয়ার্স, একদম টুকটুকে একটা রেড কালার, রেড আর মেরুনের মিডলে একদম পারফেক্ট একটা শেড, ঠিক আছে? এই কালারটা দেখলেই আপনাদের নিয়ে নিতে ইচ্ছা করবে। আর ঈদের মেইন ড্রেস হিসেবে কালারটা, ডিজাইনটা বেস্ট, ঠিক আছে? এটা আবার দুই লেয়ার। এটা হচ্ছে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে খুব সুন্দর করে কাজ করে। এটার ওড়নাটা আমরা দেখাবো।
গর্জিয়াস। হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স, আজকে ড্রেস আপনারা যা ধৈর্য ধরে দেখবেন, একটা চেয়ে একটা সুন্দর। ওড়নার সাইডে কাজটা শুধু দেখেন, পুরো ওড়নাটা এবং জামা সালোয়ার ওড়না সেম ফ্যাব্রিক্স। আবার একটু দেখাই, দেখেন আফগান সিল্কটা আপনি এভাবে রাখবেন, এভাবে জর্জেটের মতো সেট হয়ে থাকবে। জিমিচু হলে কিন্তু ফুলে থাকতো, বাট আফগান সিল্কে জিমিচুর মতো শাইনিং করে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা,
তিন হাজার পাঁচশো। যেহেতু তাদের শপ আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পরে যে ডিজাইনটা দেখাবো এটা একদম নতুন আসছে। এটা নতুন কি আসছে আপনাদেরকে একটু দেখাই। এটা ডিজাইনটা হচ্ছে, এটার ইনারের পোর্শনটা মনে হয় প্রিন্টের, তাই না?
হুম,
হ্যাঁ, ইনারটা প্রিন্টের, আর উপরের পোর্শনটা রয়েছে আপনার খুব প্রিমিয়াম একটা অর্গানজা মসলিন ফ্যাব্রিক, যার কারণে খুব সুন্দর একটা লুক আসছে। দেখেন ভিতরের প্রিন্টটাই অর্গানজার ভিতর থেকে দেখা যাচ্ছে, খুবই গর্জিয়াস লুক দিচ্ছে, পুরো পাকিস্তানি। এবং এটাও টু লেয়ার, নিচে ব্যাক প্যানেল, ব্যাক সাইডটা প্লেন থাকবে। ওড়নাটা দেখেন খুবই হেভি করে কাজ করা, ওড়নাটা দেখছেন খুব গর্জিয়াস করে কাজ করা কিন্তু ওড়নাতে। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ থাকছে। আচ্ছা, বাকি কালারগুলো দেখাবো আমরা।
এই যে বাকি কালার।
একটু জামাগুলো ওপেন করে দেখান ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটা।
প্রত্যেকটা জামা আমরা খুলে দেখাই, সালোয়ার একই থাকবে, ঠিক আছে?
হুম,
বাট জামাগুলো খুলে দেখানোর আরেকটা কারণ হচ্ছে কি, জামার ভিতরের ইনারের কালার এবং প্রিন্ট একটু চেঞ্জ আছে, ঠিক আছে? বাট সালোয়ার না সেম থাকছে। আমরা জামাগুলো দেখিয়ে দিই। ওয়াও, ভিউয়ার্স, আজকের ড্রেসগুলো ঈদের মেইন ড্রেস হিসেবে একদম বেস্ট। যারা বাজেটের মধ্যে ভালো মানের পাকিস্তানি কোয়ালিটি ইন্ডিয়ান মানে ড্রেস নিতে চাচ্ছেন ঈদের জন্য, তাদের জন্য এটা বেস্ট অপশন। এটার দাম পড়ছে কত ভাইয়া?
তিন হাজার দুইশো টাকা পাওয়া,
তিন হাজার দুইশো। ভিউয়ার্স, এরকম সুন্দর একটা ড্রেস তিন হাজার দুইশো, সবগুলো ঈদ কালেকশন এবং কোয়ালিটিফুল ড্রেস তারা আপনাদেরকে দিচ্ছে, এতটুকু আপনারা শিওর থাকেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা তো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারছেন, আর শপে আসলে তো দেখে শুনে নিতেই পারবেন। শপে আসলে আপনাদের ইনশাল্লাহ অনেক বেশি পছন্দ হবে ড্রেস। এটার দাম কত ভাইয়া?
তিন হাজার দুইশো টাকা ম্যাম।
তিন হাজার দুইশো।
আরেকটা কালার আছে,
আরেকটা কালার খেয়াল করেছেন নিশ্চয়ই, প্রত্যেকটার ইনারের প্রিন্ট কিন্তু চেঞ্জ, যার কারণে আমরা প্রত্যেকটাই আপনাদের ওপেন করে দেখিয়ে দিলাম এবং দেখা যায় যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য সুবিধা হয় ওপেন করে দেখিয়ে দিলে। তো এটার প্রাইসটা পড়বে তিন হাজার দুইশো।
তিন হাজার দুশো টাকা।
নেক্সটটায় চলে যাবো ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা যে দুইটা কালার কি সুন্দর দেখেন, একটা পেঁয়াজ আর একটা কপার। ভাই এটা দিয়ে শুরু করেন, ড্রেসটা এক কথায় অসাধারণ। সো এটা কোনোভাবেই মিস করা যাবে না, মিস করলে কিন্তু ওয়াও। ভিউয়ার্স দেখেন ড্রেস ভাঁজ করা অবস্থায় যে সুন্দর লাগছে, সামনে থেকে আরো বেশি সুন্দর। আরেকটা জিনিস একটু বলবো, এটাতে না একটা সিলভার শেড আছে, এক্সাক্ট কালারের সাথে সিলভার একটা শেড আছে। ক্যামেরায় কেন জানি না সিলভার শেডটা বেশি দেখা যাচ্ছে, বাট এক্সাক্ট কালারটা হচ্ছে একদম ডার্ক পেঁয়াজ কালার, ঠিক আছে? এইটার নিচের বোরিং এর কাজটা দেখেন অনেক সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান্ট কাটিং এ, নিচে কাজ করা,
হ্যাঁ, ওনারা পুরো কাজ করে।
ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পঁচিশশো টাকা আপু।
এটা একদম বাজেটের মধ্যে, যারা একদম রিজনেবল বাজেটে চান নিয়ে নেবেন, পঁচিশশো না।
হ্যাঁ, আর এটা golden colour,
কালার দেখাবো, পেঁয়াজ কালার, golden colour, price same মাত্র পঁচিশশো টাকা।
সেম প্রাইস,
এটা এক্সাক্ট গোল্ডেন না, এটা হচ্ছে আপনার কপার গোল্ডেন বলতে পারেন, বা শ্যাম্পেন গোল্ডেন যে কালারটা, বা শ্যাম্পেন কালার, এক্সাক্ট ওই কালারটা। প্রাইস পড়ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো
সো ভিউয়ার্স, আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে এই ড্রেসটা কিন্তু মার্কেটে অনেক কমন, ঠিক আছে? ডিজাইনটা অনেক হিট, যার কারণে এটার অনেক লো কোয়ালিটি বের হয়েছে। সো আপনারা একটু জাস্ট ড্রেসের ফ্যাব্রিক্সটা খেয়াল করেন, ফ্যাব্রিক্সের শাইনিংটা দেখছেন, এটা হচ্ছে অরিজিনালটা। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার স্টার জর্জেট বলে, তাই না? স্টার জর্জেট, এই যে দেখেন, এটা বলার কারণও আছে, একদম স্টারের মতো শাইন করছে। জর্জেট ফ্যাব্রিক্সই, বাট খুবই শাইনিং, দেখতে পাচ্ছেন? পুরো ড্রেসটা ওভারঅল কি সুন্দর করে কাজ করা। কাপড়টা যেমন প্রিমিয়াম, কাজের ফিনিশিং আসছে অনেক বেশি প্রিমিয়াম। এটার সাথে সালোয়ারটা সেম আপনার স্যান্টুন সিল্কের নিচে এভাবে কাজ করা থাকবে। এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন হ্যাঁ, ওড়নাটা অনেক অনেক সুন্দর এবং জামার ওড়না কিন্তু একই ফ্যাব্রিক্স, খেয়াল করে দেখবেন। আমি একদম ডিটেলসে দেখাচ্ছি, যারা অনলাইন অর্ডার করবেন তাদের বোঝার জন্য, কারণ আপনারাই কনফিউজ হয়ে যাবেন যে এটার তো আসলে আরো কম, মানে একটু লো রেঞ্জে পাওয়া যায়। আসলে পাওয়া যায় কিন্তু কোয়ালিটি ডিফারেন্স কিন্তু, ঠিক আছে? মেইন তফাৎ হচ্ছে কাপড়ে। এটার কাপড়টা খুবই প্রিমিয়াম, বাট প্রাইস থাকবে রিজনেবল। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ভিউয়ার্স, তফাৎ কিন্তু বেশি নাই, বাট কোয়ালিটিতে তফাৎ আছে কিন্তু আকাশ পাতাল। সালোয়ারটা সেম থাকছে।
সেম
আচ্ছা, এই যে নেক্সটে চলে যাচ্ছি নেক্সট কালারে। আরেকটা কালার থাকবে হচ্ছে জাম কালার। আবারও ফ্যাব্রিক্সটা একটু ক্লোজে দেখাই, যেখান থেকে নেবেন এই ফ্যাব্রিক্সটা দেখে নেবেন, শাইনিংটা দেখছেন। আরেকটা আছে জাম কালার। এই ফ্যাব্রিক্স দিয়ে এটা পঁচিশশো টাকা নিচে পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন খুব সুন্দর, এটার সাথেও সেম ওড়না পাবেন, সালোয়ার পাবেন। আর এটার দামটা পড়ছে কত ভাইয়া?
পঁচিশশো টাকা সেম
পঁচিশশো টাকা। ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি।
এইটা দেখেন, এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। কালারটা দেখেন, এটাকে বলে হচ্ছে টিল ব্লু কালার। দেখেন টিল ব্লু, পুরো ড্রেসটা এত গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ সম্পূর্ণটা। সালোয়ারটা থাকবে স্যান্টন সিল্কে, সালোয়ারের নিচে খুব সুন্দর করে একটা কাজ আছে। আর ওড়নাটা দেখাবো, জামার ওড়না সেম ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। আর ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁচিশশো টাকা
এটা পঁচিশশো টাকা। কালার দেখাবো আমরা, টিল ব্লু কালার আছে, হচ্ছে আপনার mustard colour, pricing
same price.
দাম পড়বে মাত্র পঁচিশশো। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
অন্য পুরো টাকা।
মাত্র পঁচিশশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি পঁচিশশো। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড চেয়ে যদি মেল্টেড গোল্ড কালার বলি তাহলে একদম পারফেক্ট শেড, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাই, কারণ এটা তো শাইন করছে মেল্টেড গোল্ডের মতো একদম।
আচ্ছা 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 পাপড়ি কালার
আরেকটা কালার রয়েছে, এটা খুব সুন্দর একটা লাইট পেঁয়াজ কালার, একদম লাইট, হ্যাঁ। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে, এটা প্রাইস কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট আরেকটা ডিজাইন আছে যেটার কালার থাকবে চারটা, তাই না?
হ্যাঁ,
ওইটা দিয়ে শুরু করেন। হ্যাঁ, উপরে কালারটা, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিই। দেখেন ড্রেসটা এত সুন্দর, মানে পুরো ড্রেসটা দেখেন মা মিডলে খুব গর্জিয়াস কাজ করে। এগুলো প্রত্যেকটা স্লিভসেও ইনার করা, হ্যাঁ। এই যে নিচের পোর্শনটা দেখেন, এটা আবার ব্যাক প্যানেলে কাজ আছে। সালোয়ারটা একটু দেখিয়ে দেন ভাই, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে প্যান কাটিং, নিচে কাজ করা,
সুন্দর। এই যে অন্যরা পুরো কাজ করা,
অল ওভার ওনাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কালার দেখাচ্ছি আপনাদেরকে,
এটা কালার চারটা কালার। হ্যাঁ,
চারটা কালার, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে টিল ব্লু কালারটা, এটা প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিব। সেম ওড়না, ওড়নাটা সেম টু সেম কাজ করা।
সেম সেম।
ওকে, আরো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে জাম কালার, দাম থাকছে মাত্র পঁচিশশো, তাই না? ঈদের জন্য সব কিন্তু স্পেশাল কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, সবচেয়ে রিজনেবল প্রাইসে, বাট কোয়ালিটি ফুল এবং রিজনেবল সব একসাথেই থাকছে।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
এটার প্রাইসও পড়বে পঁচিশশো।
পঁচিশশো টাকা। এক টাকা।
লাস্ট কালার হবে এটা, সেম দাম
হ্যাঁ, সেম কালার,
মাত্র পঁচিশশো টাকায় এই চমৎকার ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
সেম না, তো পঁচিশশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলি পঁচিশশো টাকা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে সাত রং টুতে, যেটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে বাইতুল আমান মসজিদ মার্কেটে উনত্রিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।